মাথায় এক বাটি তেল দেওয়া একটা মেয়েকে সেদিন প্রপোজ করেছিলাম। মেয়েটার নাম রূপা। দেখতে কালো, একেবারে যে কুচকুচে কালো তা না, কুচকুচে কালোর চেয়ে একটু ফর্সা। কাপড় পরেছে ঢিলে ঢালা। আমি যখন প্রেম নিবেদনের জন্য রূপার সামনে একটা গোলাপ নিয়ে হাজির হয়েছি, আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আর বারবার অপ্রস্তুতভাবে ওড়নাটা ঠিক করছে। সেদিন আমি ফুলটা হাতে ধরিয়ে দেওয়ার আগেই সে দ্রুত চলে গেল। ফুলটা আর দেয়া হলো না। পরের দিন একই সময় একই পথে আবার দাঁড়িয়েছি, হাতে একটা তরতাজা গোলাপ। দাঁড়াও, পথ ছাড়ুন আমার, আগে ফুলটা নাও। না। সমস্যা কোথায়? কি হলো, চুপ হয়ে আছো কেন? জবাব দাও। রূপা অনেকটা ইতস্তততা নিয়ে বলল, আপনার মতো এত সুন্দর একটা ছেলে আমাকে ভালোবাসতে যাবে কেন? নিশ্চয়ই গরমিল আছে কোথাও। আমি অন্য পাশে মুখ ফিরিয়ে মুচকি হেসে আবার রূপার দিকে তাকিয়ে একটা ধমক দিয়ে বললাম, এক্ষুনি নাও, না হলে তোমাকে উঠিয়ে নিয়ে যাব। ধমকে কাজ হয়েছে। ফুলটা হাতে নিয়ে কাঁপতে কাঁপতে চলে গেল। প্রপোজ করার আগে অনেক দিন ধরে রূপাকে অবজার্ভ করেছিলাম। মেয়েটা ভীষণ ভীতু, অল্পতে ভয় পায়, আর একটু আগে আমি সেটার সুযোগ নিলাম। রূপা দেখতে বড্ড সেকেলে, কথা বলার ধরন, হাঁটা চলা, সহজে ছেলেদের সাথে না মিশা, সব মিলিয়ে একটু আলাদা। যে রাস্তায় রূপার জন্য আমি অপেক্ষা করি, সেই রাস্তা দিয়ে রূপা টিউশনে যায়। যেদিন ফুল দিয়েছি তার পরের দিন রূপার আর কোনো দেখা পাইনি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মহারানীর আসার কোনো নাম নেই। ভাবলাম হয়তো আমার জন্যই যাচ্ছে না। পরের দিন সেই একই অপেক্ষা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মহারানীর দেখা পেলাম। রূপাকে দেখে ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল, হৃদস্পন্দনটাও বেড়ে গেল। আমাকে দেখে রূপা একটা মুচকি হাসি দিল। রূপার মুচকি হাসি দেখেই আমার ভেতরটা আবার মোচড় দিয়ে উঠল। বুঝলাম প্রেমের প্রস্তাবে সে রাজি। মুচকি হাসিটা ছিল গ্রিন সিগন্যাল।
রূপার সাথে পায়ে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করলাম, কাল দেখলাম না কেন? ব্যস্ত ছিলে? হুম। কি নিয়ে? নিজেকে নিয়ে। মানে? আপনি কি কিছুই দেখতে পাচ্ছেন না? খেয়াল করলাম রূপার চুলগুলো বাতাসে উড়ছে। ও বুঝেছি, আজ তেল দাওনি তাই তো? হুম। কেন দাওনি? ছেলেরা মেয়েদের উড়ন্ত চুল পছন্দ করে তাই। আমি একটু হেসে বললাম, কে বলল? আমার বান্ধবী। পরের দিন খেয়াল করলাম রূপার পোশাকে পরিবর্তন এসেছে। আস্তে আস্তে কথাবার্তায়ও আধুনিকতার ছোঁয়া।
দিন দিন রূপার পরিবর্তন আমি উপলব্ধি করছি। রূপাকে আগের মতো তেল দিতে দেখি না। শালীনতার ভেতরে থাকলেও কিছুটা আধুনিক জামা কাপড় পরছে। সব কিছু কেমন যেন উল্টাপাল্টা মনে হচ্ছে। বেশ কিছুদিন পর রূপার বাসায় বিয়ের প্রস্তাব পাঠালাম। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার চাকরি, আমার সব কিছু দেখে রূপার পরিবার আমাকে মেনে নিল। বিয়েটাও হলো। বিয়ের দিন রাতে রূপা জানালার পাশে দাঁড়িয়ে আছে। ভরা পূর্ণিমা। জানালার গ্রিল ছুঁয়ে পূর্ণিমার আলো রূপার গায়ে আঁচড় কাটছে। আবছা আলোয় রূপাকে বউয়ের সাজে কি যে মায়াবতী লাগছে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। আমাকে দেখতে পেয়ে রূপা বলল, এমন বিশেষ দিনে তুমি আমার কাছে কি চাও? আমার পুরনো রূপাকে। রূপা অনেকটা অবাক হয়ে বলল, মানে? মানে অনেক সহজ, সেই এক বাটি তেল মাথায় দেওয়া মেয়েটাকে আমার চাই, সেই ঢিলে ঢালা পোশাক পরা মেয়েটাকে আমার চাই, কথাবার্তায় আর চালচলনে বড্ড সেকেলে মেয়েটাকেই আমার চাই। অবশেষে আমি আমার পুরনো রূপাকে ফিরে পেতে চাই। রূপার চোখে পানি টলমল করছে। আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রূপা বলল, এতটা পরিবর্তন আমি তোমার জন্য হয়েছি। আমি ভেবেছি আমি সেকেলে হয়ে থাকলে তুমি অন্য কারো হয়ে যাবে। আমি ভেবেছি তুমি আমাকে আর ভালোবাসবে না। ক্ষমা করো আমায়। রূপাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বললাম, সব পুরুষ মানুষ এক হয় না, সবাই রূপের জন্য ভালোবাসে না। কোনো কোনো পুরুষ মানুষ কালো রঙের মাঝে হালকা ফর্সা রংটাকে ভালোবেসে ফেলে। কোনো কোনো পুরুষ মানুষ ড্যাবডেবিয়ে তাকিয়ে থাকার মায়ায় পড়ে যায়। কোনো কোনো পুরুষ মানুষ হঠাৎ দেখার মুচকি হাসিটাই আজীবন সুখে থাকার কারণ বানিয়ে নেয়। বিয়ের ৪৫ বছর পরও আমি রূপার মাথায় তেল দিয়ে দেই। রূপা যখন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে তখন আমি রূপার প্রেমে পড়ি। মেয়েটার নাম হয়তো রূপা, কিন্তু সে আমার জন্য হীরের টুকরো ছাড়া আর কিছুই না। ভালোবাসা এমনই হয়। কলমে মাহমুদ, কণ্ঠে সাদিয়া নাসরিন।